ঈমান এবং আমল ছাড়া আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। যাবে না? জোরে বলে, যাবে না। এবং আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ঈমান আনার পরে আমল করার জন্য, ঠিক কিনা জোরে বলেন? এই দুটি দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে অর্পিত হয়েছে, বিশাল বিশাল দায়িত্ব। ঈমান আনার পরে আমল করতে হয়। ঈমান আনার পরে কি করতে হয়? আমল করতে হয়। মানুষের রূহ ব্যতীত একটা দেহের যেমন কোনো মূল্য নাই, ঈমান ব্যতীত কোনো আমলের কোনো মূল্য নাই। কাফের, বেঈমান, মুশরিক যারা আছে তাদের ঈমান আছে নি? জোরে বলেন, নাই। ঈমান তাদের নাই, তাদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ইসলামের কোনো বিধানও তাদের নাই। আমার আপনার ঈমান আছে, আমাদের ইসলামের সীমারেখার ভিতরে আমরা একটা আওতার মধ্যে আছি, আমরা আমাদের খেয়াল খুশি মতো চলতে পারি না। পারি? জোরে বলেন, পারি না। আমার ঈমান আছে বিধায় আমার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আল্লাহর সমস্ত বিধিবিধানগুলা আমার মানা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? এ বিষয়ে আমি গত দুই জুমা আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব আমরা যে মুমিন মুসলমান, আমরা যে নিজেদেরকে ইমানদার দাবি করি, মুমিন দাবি করি, আল্লাহ কয়টি বিষয়ের উপর আমরা ঈমান আনতে হবে, আমাদের কয়টি বিষয়ের উপর ঈমান আনা ফরজ, সেটা আমরা কি সবাই জানি? জোরে বলেন, জানি না। মৌলিকভাবে আল্লাহর যেই গোলাম নিজেকে ঈমানদার দাবি করবে, মুমিন দাবি করবে, সে সাতটি বিষয়ের উপর ঈমান আনা লাগবে। কয়টি বিষয়ের উপর? জোরে বলেন, সাতটি। ওই সাতটি বিষয় কি কি আমরা ঈমানে মুফাসসিলের মধ্যে আমরা সেটা পড়েছি, ঠিক কিনা জোরে বলেন? আমরা কালিমায়ে তাইয়্যিবা পারি কি পারি না? কালিমায়ে শাহাদাত পারি কি পারি না? ঈমানে মুজমাল পারি কি পারি না? জোরে বলেন। ঈমানে মুফাসসিল আমরা সবাই পারি। সেই ঈমানে মুফাসসিলের ভিতরে সাতটি বিষয়ের উপর একজন মানুষ যে নিজেকে মুসলিম, যে মুমিন দাবি করবে, সেই সাতটি বিষয়ের উপর ঈমান আনা লাগবে, ঠিক কিনা জোরে বলেন? آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت। এখানে সাতটি বিষয় আছে না নাই? জোরে বলেন। এক নাম্বার হলো, একজন মানুষ যে নিজেকে ইমানদার দাবি করবে, মুমিন দাবি করবে, তার সর্বপ্রথম আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আমানতু বিল্লাহ, সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করবে কার উপর? জোরে বলেন, আল্লাহর উপর। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সৌরজগৎ, মহাজগতের মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, মৃত্যুর মালিক আল্লাহ। এই সব কিছু বিশ্বাস করা মানে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, ঠিক কিনা জোরে বলেন? দ্বিতীয় নম্বর হলো ওয়া মালাইকাতিহি, আল্লাহর যত ফেরেশতাদেরকে আসমান আর জমিনের ডিসিপ্লিন আর আসমান আর জমিনের নিজাম ঠিক রাখার জন্য, নিয়ম শৃঙ্খলা ঠিক করার জন্য যত সংখ্যক অগণিত ফেরেশতাদেরকে আল্লাহ বানিয়ে রেখেছে, ওই ফেরেশতাদের উপর দ্বিতীয় নম্বরে ঈমান আনতে হবে। ঠিক কিনা জোরে বলেন? ওয়া কুতুবিহি, আসমানি যত গ্রন্থ আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, যে গ্রন্থগুলা মানব জাতিকে পথ প্রদর্শন করার জন্য আল্লাহ পাঠিয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন এবং 100 খানা সহিফা, এই সমস্ত আসমানি কিতাবগুলোর উপর ঈমান আনতে হয় তৃতীয় নাম্বারে। ঠিক কিনা জোরে বলেন? ওয়া রুসুলিহি, চতুর্থ নাম্বার হলো আল্লাহর যত নবীদেরকে, রসুলদেরকে এই দুনিয়ার জমিনে পথ হারা মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্য, অন্ধকারের সমুদ্রে নিমজ্জিত মানুষগুলোকে আলোর দিশা দেওয়ার জন্য পাঠিয়েছে, সেই নবী রাসূলদের উপর ঈমান আনা চতুর্থ নম্বর। ঠিক কিনা জোরে বলেন? ওয়াল ইয়াউমিল আখির, পঞ্চম নম্বর হলো কিয়ামতের দিবসকে বিশ্বাস করা। এটার নাম হলো ঈমান। এটার নাম কি জোরে বলেন? ঈমান। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনার আমার ভাগ্যে যা কিছু আসে আমাদের জীবদ্দশায়, ভালো হোক মন্দ হোক, ভালো হোক খারাপ হোক, সব কিছু কার পক্ষ থেকে জোরে বলে? আল্লাহর পক্ষ থেকে। এটা হলো ষষ্ঠ নম্বরের ঈমান। সপ্তম নম্বর হলো ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আমরা আবার পুনরায় জীবিত হবে, এটার উপর বিশ্বাস স্থাপন করা সপ্তম নম্বরের ঈমান। ঠিক কিনা জোরে বলেন? তাহলে একজন মানুষ যে নিজেকে মুমিন মুসলমান দাবি করবে, সে সাতটি বিষয়ের উপর ঈমান তার থাকতে হবে। ঠিক কিনা জোরে বলেন? এক একটা বিষয়ের বিশাল বিশাল আলোচনা আছে। আল্লাহর উপর বিশ্বাস স্থাপনের আলোচনা বিশাল, আল্লাহর ফেরেশতাদের বিষয়ে আলোচনা বিশাল, আল্লাহর প্রেরিত নবী রাসূলদের আলোচনা বিশাল, আল্লাহর আসমান থেকে অবতীর্ণ কিতাবগুলোর আলোচনা বিশাল। আছে না নাই? জোরে বলেন। কিয়ামতের আলোচনা কত বিশাল, আছে না নাই? জোরে বলেন।
তো বিস্তারিত আলোচনা করার আমাদের সময় নেই, আছে নি জোরে বলেন? নাই। আমরা একটু আলোকপাত করব, যাতে করে আমরা আল্লাহর বিধিবিধানগুলো মানতে পারি এবং আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস স্থাপন করি, তাওহীদের উপর বিশ্বাস স্থাপন করে আমরা সমস্ত শিরিককে যাতে করে আমাদের পায়ের উপর পদদলিত পিষ্ট করে দিতে পারে, ঠিক কিনা জোরে বলেন? আমি বলতেছিলাম, আমানতু বিল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস স্থাপন করার অর্থ হলো তিনটি, কয়টি বিষয় জোরে বলেন? তিনটি বিষয়। এক নাম্বার হলো আল্লাহর অস্তিত্ব যে আছে এটাকে বিশ্বাস করা। এক নাম্বার কি? আল্লাহর অস্তিত্ব আছে নাকি নাই? জোরে বলেন। আছে। যদি আল্লাহর অস্তিত্ব না থাকতো, এই পৃথিবীর জমিন এভাবেই সুন্দর সুশৃঙ্খল ভাবে পরিচালিত হতো না, ঠিক কিনা জোরে বলেন? সাত তবক আসমান খুঁটি বিহীন এভাবে দাঁড়িয়ে থাকতে পারতো না, পারতো জোরে বলেন? জমিন এভাবে স্থির থাকতে পারতো না, ঠিক কিনা জোরে বলেন? এক নাম্বার হলো আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করা। বর্তমান সময়ে বেশি বেশি ইমানের আলোচনা করা দরকার, কারণ আজকে সারা পৃথিবীর জমিনে চতুর্দিকে দেখেন, সারা দুনিয়া ব্যাপী কাফের বেঈমানরা একজোট হয়ে মুসলমানদেরকে মারতেছে, ঠিক কিনা জোরে বলেন? যাদের ঈমান মজবুত থাকবে না, তারা বেঈমানদের প্ররোচনায় পড়ে ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করে জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন? আপনি দেখেন না আজকে ভারতের মধ্যে কি হচ্ছে? ভারতের মধ্যে উগ্রবাদী, হিন্দুত্ববাদী, গুজরাটের সন্ত্রাস মোদি কসাই নির্দেশ দিয়ে দিয়েছে মুসলমানদেরকে নিধন করার জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। এবং তাদের হিন্দু ঠাকুর যারা আছে পণ্ডিত, এরা বলতেছে এই ভারতকে তারা মুসলিম শূন্য করে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর জমিন থেকে তারা মুসলিম নিধন করবে, মুসলিম থাকবে না। এটা কি সম্ভব? জোরে বলেন। তাহলে সারা দুনিয়া ব্যাপী শত শত কোটি মুসলমান কি করবে? বসে থাকবে? বসে থাকবে না, জোরে বলেন? কারণ এক রাষ্ট্রের মুসলমানদের উপর যদি কাফের বেঈমান কর্তৃক নির্যাতন চলে, অন্য রাষ্ট্রের মুসলমান বসে থাকবে না, যদি সে প্রকৃত মুমিন নিজেকে দাবি করে, ঠিক কিনা জোরে বলেন? কারণ বিশ্বনবী বলে দিয়েছেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইন ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা সারা দুনিয়ার সমস্ত মুসলমান হলো একটা দেহের মতো। কয়টা দেহ জোরে বলেন? একটা দেহের মতো। একটা দেহের আপনার চোখের মধ্যে যদি আঘাত লাগে, পুরো দেহে খবর হয় কি হয় না? জোরে বলেন। একটা দেহের মাথার মধ্যে যদি আঘাত লাগে, পুরো শরীরের মধ্যে ওই আঘাতের কম্পন ছড়ে কি ছড়ে না? জোরে বলেন, ছড়ে। তাহলে আজকে ফিলিস্তিনের জমিনে ইসরায়েলের ইহুদিরা মুসলমানদেরকে মারতেছে, আজকে ভারতের কাশ্মীরে এবং ভারতের চতুর্দিকে মুসলমানদেরকে উগ্রবাদী হিন্দুরা মারতেছে, আরো বিভিন্ন জায়গার মধ্যে মারতেছে। তাহলে আমাদের মনে কলিজাতে আঘাত লাগে কি লাগে না? জোরে বলেন। আমার এক মুসলমান ভাইকে মারতেছে, কলিজা আঘাত লাগবে কি লাগবে না? জোরে বলেন। অবশ্যই লাগবে। কারণ যারা মারতেছে তারা মুশরিক। যারা আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস স্থাপন করে না তারা মুশরিক। যারা আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস স্থাপন করে তারা হলো মুওয়াহিদ, তারা হলো তাওহীদবাদী। ঠিক কিনা জোরে বলেন? আমি বলতেছিলাম, এক নাম্বার হলো আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করা, দুই নাম্বার হলো আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরীক নাই, অংশীদারিত্ব স্থাপন করা যাবে না। যাবে না? জোরে বলেন, যাবে না। তিন নাম্বার হলো আল্লাহর যতগুলা গুণাবলী রয়েছে সমস্ত গুণাবলীর মধ্যে তিনি একক। তিনি কি? একক। যারা নাস্তিক, যারা মুশরিক, যারা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, তাদের সবচাইতে বড় দলিল হলো, প্রমাণ হলো আল্লাহকে দেখি না, এই কারণে আল্লাহকে মানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে যদি বলা হয় তুই হইলি হারামজাদা, তুই কি? তুই কি হারামজাদা? হারামজাদা কাকে বলে? যার বাপের কি নাই, ঠিকানা নাই, সে হলো হারামজাদা। সে বলবে কিভাবে আমি হারামজাদা হলাম? তাহলে তাকে বলতে হবে তোর মায়ে বলে দিয়েছে এই লোকটা তোর বাবা, তুই কি দেখছিস কি? এই লোকটা তো তোর জন্ম দিয়েছে, তুমি কি দেখছো? সে বলবে দেখি নাই। তাহলে তুমি সেটা যদি তোমার মা বলার কারণে তোমার বাবা মানতে পারো একটা লোককে তুমি, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নিদর্শন গুলার শেষ আছে? জোরে বলেন। হাজার হাজার কোটি কোটি নিদর্শন দেখে আল্লাহকে তুমি বিশ্বাস করতে পারো না, সেই নলেজ তোমার নাই। ঠিক কি জোরে বলেন? একবারে কিছু নাস্তিক জামানার ইমাম, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির সাথে কনফারেন্স করার জন্য তাকে ইনভাইট করেছে। কোন বিষয়ে কনফারেন্স করবে? তারা বলছে যে আল্লাহর অস্তিত্বটা আছে, এই বিষয় নিয়ে আপনার সাথে আমরা বাহাস করব, কনফারেন্স করব। টাইম নির্ধারণ করা হলো।
তারিখ নির্ধারণ করা হলো, যে তারিখে যে টাইমে আল্লাহর অস্তিত্ব আছে, এটা নিয়ে কনফারেন্স হবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাদের ওই কনফারেন্স হলে আসতে লেট হয়ে গিয়েছে। দেরিতে আসার কারণে ওই নাস্তিকের দলেরা, মুশরিকরা বলতেছে, আপনার সাথে আমরা কোনো বাহাস করব না, কারণ আপনি সময় মতো আসতে পারেন নাই, অনেক লেট করে ফেলেছেন। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির উদ্দেশ্য হলো, আল্লাহ যে আছে ওই কথার মধ্যে তারা বুঝে নিতে হবে। বলছে, আমার আসার দেরি হওয়ার কারণ আছে। কারণ হলো, আমি আসার পথে বিশাল একটি নদী পড়ে। ওই নদীর কিনারায় যখন আমি এসে দাঁড়ালাম, দেখলাম যে কোনো নৌকা নাই, কোনো মাল্লা নাই, কোনো মাঝি নাই। আমি চিন্তায় পড়ে গেলাম, সময় মতো যদি নৌকা না আসে, সময় মতো আমি বাহাসে উপস্থিত হতে পারবো না। আমি গভীরভাবে চিন্তা করতে লাগলাম, কিভাবে যাব, কিভাবে যাব। ওই নাস্তিকদেরকে বলতেছে, এভাবে আমি চিন্তা করতে করতে হঠাৎ দেখলাম যে বড় একটি বিশাল গাছ আপনা আপনি কেটে পানির মধ্যে পড়ে গিয়েছে, নদীর মধ্যে পড়ে গিয়েছে। আবার কিছুক্ষণ পর দেখলাম আপনা আপনি গাছটা ছিঁড়ে ছিঁড়ে তক্তাতে পরিণত হয়ে গিয়েছে। আবার কিছুক্ষণ পরে দেখলাম ওই তক্তাগুলো একটার সাথে একটা লেগে লেগে একটি নৌকা পরিণত হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে দেখলাম ওই নৌকা তৈরি হওয়ার পরে আমার সামনে এসে গেল। আমি ওই নৌকার মধ্যে আরোহণ করে তোমাদের বাহাসে উপস্থিত হয়েছি। আল্লাহু আকবার। ওই নাস্তিকগুলো বলতেছে, হে জামানের ইমাম, আপনি যেই কথা বলেছেন এই কথা আমাদের বিশ্বাস হয় না। বিশ্বাস হয় না কেন? কারণ কোন মানুষ ছাড়া একটা গাছ কেটে আপনা আপনি পড়ে যেতে পারে না। পারে? জোরে বলেন, পারে না। কোন মানুষ ছাড়া একটা গাছ আপনা আপনি ছিঁড়ে তক্তা হতে পারে না। পারে? জোরে বলেন, পারে না। কোন মিস্ত্রি ছাড়া ওই তক্তাগুলোকে মিলাইয়া নৌকাতে পরিণত করতে পারে না, এবং কোন মাল্লা মাঝি ছাড়া ওই নৌকা চলতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? তাহলে আপনি যে বলছেন সমস্ত কিছু আপনা আপনি হয়ে গিয়েছে, আপনার এই কথা আমরা মানি না। জমানার ইমাম হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাস্তিকদেরকে ডাক দিয়ে বলল, নাস্তিকের দলরা, তাহলে শোনো, তোমরা যে যুক্তি দিয়েছো এই যুক্তির কাছে আমার বাহাস শেষ, আমার বাহাস করা, কনফারেন্স করা এখানেই শেষ। তারা বলল, কনফারেন্স তো এখনো শুরুই করলাম না। আল্লাহু আকবার। বলে, কিভাবে শেষ হয়েছে? হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, ও বেঈমানের দলেরা, আপনা আপনি একটা গাছ যদি কেটে পড়তে না পারে, না যদি ছিঁড়েছিল যদি গাছটা তক্তা হতে না পারে, মিস্ত্রি ব্যতীত যদি নৌকা তৈরি হতে না পারে, মাঝি ব্যতীত যদি নৌকাটা চলতে না পারে, তাহলে এই যে সারা দুনিয়ার জমিন, সাত তবক আসমানটা খুঁটিবিহীন কিভাবে দাঁড়িয়ে আছে, জমিনটা কিভাবে স্থির হয়ে আছে, চতুর্দিক থেকে সুন্দর বৃক্ষরাজি তরুলতাগুলা কত সুন্দর নিখুঁতভাবে সাজানো আছে, নিশ্চয় এটার পিছনে কোনো স্রষ্টা আছে। আল্লাহু আকবার। বেঈমানের দলেরা বলে যে, তাহলে তো আসল কথা তো বাস্তব, আসমানটা কিভাবে দাঁড়িয়ে আছে, জমিনটা কিভাবে স্থির হয়ে আছে, সমস্ত দুনিয়ার সৌন্দর্যগুলো কিভাবে সৌন্দর্য মণ্ডিত হয়ে এভাবে জড় জড় হয়ে গাছগুলো কিভাবে দাঁড়িয়ে আছে, এটার পিছনে তো অবশ্যই স্রষ্টা আছে। জোরে বলেন আল্লাহু আকবার। যার ভিতরে এই বিশ্বাস আসবে এটার স্রষ্টা আছে, সে আর কাফের, বেঈমান আর মুশরিক থাকতে পারবে না, সে মুমিন হবে, ঠিক কিনা জোরে বলেন?